আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে বাজান এত কষ্ট করছে, নবীর জন্য কত কি করছে, নিজের জমা জমি তালা তালু কত সম্পদ যা কিছু ছিল সব নবীর প্রেমে কোরবান করে দিছে। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। মা খাদিজাতুল কুবরা গায়ে জ্বর, আমার নবী সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে। ছোট্ট বিটি ফাতেমা যা বলে, আব্বা আমার মা যেন কেমন করতেছে। আমার নবী বললে, সাহাবীরা রে আগামী পাইল কত হবে, তোমরা চলে যাও। নড়াচড়া করেন না, চুপ করে থাকেন, একটা লোক নড়াচড়া করবেন না। আর কিছু সময়কে সময় দিবেন, আর পাঁচটা মিনিট কি পাঁচটা মিনিট আছেন তো ইনশাল্লাহ। মারহাবা জোরে কর, নারে তাকবীর। সত্য বিটি ফাতেমা বলে, বাবা মা যেন কেমন করতেছে। আমার নবী বলে, সাহাবীরা রে তোমরা চলে যাও, আগামীকাল কথা হবে। আমার নবী দৌড় ঘরের মধ্যে যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটফট ছটফট করতেছে। আমার নবী দৌড় যা দেখে মা ফাতেমা মা খাদিজাতুল কুবরার গায়ে বাদান প্রচন্ড জ্বর। আমার নবী মাথাটা নিয়ে নবীর উরুর উপরে রাখলেন, আর নবী মাথায় হাত দেওয়া বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে তাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মৃত্যুর আগে আমার নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি আনন্দ আর কি হয়। আমার ভাইয়ের আমার নবী বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুনিয়ায় তেমন আমল করি নাই গো নবীজি, দান করা তো করি নাই। ও নবীজি, আমি আপনার মুখে শুনেছি এই কবরের মধ্যে মানুষকে শোয়াইলে এই কবর নাকি একটা ফাঁসি মারবে, একটা সিবি মারবে গো নবীজি। আমি খাদিজা, আমার শরীরে কিচ্ছু নাই গো নবী, নবী গো, আমি ওই কবরের চাপটা আমি সহ্য করতে পারবো না। আমার নবীকে বলে, নবী গো আপনি একটা কাজ করবেন। বলে কি কাজ করবো খাদিজা তুমি বলো। নবী খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি মারা গেলে আমার কবরটা খনন করি আপনি ওই কবরে গড়াগড়ি দিবেন। আমার বিশ্বাস যেই কবরে আপনি গড়াগড়ি দিয়ে আমাকে ওই কবরে যদি রাখেন, ওই কবরে যদি আমি ওই কবরের মাটি আপনার খাতিরে আমাকে চাপ দিবে না। সুবহানাল্লাহ। নবী বলে, খাদিজা রে তাই করব, কথা দিলাম রে খাদিজা, আমি তোমার কবরের মধ্যে গড়াগড়ি দেব। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আর একটা জিনিস আপনি কি আমারে দিবেন? আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, নবী গো আপনার গায়ের একটা জুব্বা একটা জামা আমার শরীরে আপনার আমার শরীরে কাফনের কাপড় আপনি বানা দিবেন, আপনার কাফনের কাপড় গায়ে জুব্বা দিয়ে যদি কাফনের কাপড় বানাই গো নবীজি, আমার বিশ্বাস যেই জামা আমার বিশ্ব নবী গায়ে দিছে এই জামার খাতিরে কবরের মাটি আমাকে চাপ দিবে না। আল্লাহু আকবার। নবী বলে, খাদিজা রে, আমার গায়ের জুব্বা তোমার গায়ে দিব, কাফনের কাপড় বানাবো, আর কি চাও? খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি শুনেছি আপনার কাছে মানুষকে কবরের মধ্যে রাখলে মন কানে কি ফেরেশতা এসে আপনার তিনটা প্রশ্ন করবে, আম্মান রব্বুকা আমা দিনুকা আমা নাবিয়ুকা, বলো তোমার রবকে তোমার ধর্ম। ও নবীজি, আমি খাদিজা, আমি ফেরেশতার কাছে আমি কবরে সওয়াল জবাব দিতে পারবো না। নবী গো, কথা দেন, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া আপনি আমার কবরের সওয়াল জবাব দিবেন। আমার নবী বলে, খাদিজা, এইরকম সিস্টেম তো আর পৃথিবীতে হয় না, যে মারা যাবে ওই লোকটা কবরের মধ্যে তার কবরের সওয়াল জবাব তার দিতে হবে। আদম থেকে শুরু করে যতগুলি মানুষে পর্যন্ত মারা গেছে, যে মারা গেছে তারও কবরের সওয়াল জবাব তারই কবরের মধ্যে দিতে হবে। এই রকম সিস্টেম নাই। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। মুহাম্মদ হাই গেবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গুপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। জোরকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ও নবীজি, সব মানুষের বেলা যেমন, কিন্তু আপনার খাদিজার বেলা আলাদা। নবী খাদিজার দোয়া কবুল করছে গো নবীজি। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে কবরে সওয়াল জবাব আপনি দিবেন। আমার নবী বলে, খাদিজা রে, আল্লাহ পারমিশন দিছে তোমার কবরের সওয়াল জবাব আমি দিব। মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে কান। আমার নবী বলে, খাদিজা এখন কেন তুমি কান্দো, কি হয়েছে? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনাকে দেখাশোনা করছি, আমি আমি মৃত্যুর পরে আপনাকে কে দেখাশোনা করে? সত্য বিটি ফাতেমা বলে, মা চিন্তা করো না, তুমি মৃত্যুর পরে আমার বাবাকে আমি দেখাশোনা করব। বলো স্যার। মা খাদিজাতুল কুবরা আমার নবীর দিকে তাকাস আর কথা বলে না। আমার নবীর চোখ থেকে পানি ফেললে কানতেছে। সত্য বিটি ফাতেমা বলে, বাবা মা কথা কয় না, আপনি চোখের পানি ফেলে কান্দেন, কি হয়েছে গো বাবা? আমার নবী বলে, ফাতেমা তোমার মার কোনোদিন কথা বলবে না রে মা রে, তোমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও বাবা, আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরা যখন দুনিয়ার থেকে বাদান বিদায় হয়ে গেলেন, আমার নবী কি করলেন? আমার নবী বাদান কবরের মধ্যে গড়াগড়ি করলেন। এরপরে গড়াগড়ি করিয়ে এরপরে বাদান খাদিজার শরীরের মধ্যে নবীর আপনার জুব্বা মোবারক, এরপরে বাদান কাফনের কাপড় পরাইয়া আমার নবী নিজ হাতে খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে বাদান শোয়াইছে। এমন সময় কবরের মাটি এরকম করে খাদিজার দিকে বাদান চেপে আসছে। আমার নবী অস্থির হয়ে গেছে। আমার নবী দুই হাত দিয়ে কবরের দুইটা পার ধরছে, আর নবী আর কবরের মাটিকে ঠেকা রাখতে পারে না, মাটির চাপ নবী সহ্য করতে পারছেন না, ঠেকাইতে পারে না। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন আর বলে, আল্লাহ আমার খাদিজা আমার জন্য কত কষ্ট করছে, সেই খাদিজাকে কবরের মাটি চাপ দিচ্ছে। আল্লাহ বলে, বন্ধুরে আপনি চিন্তা করেন না, আমার এই মাটিতে, আমার এই জমিন কবরের মাটি আপনার খাদিজাকে চাপ দিবে না। আপনি উঠে আসুন গো নবীজি, এই কবরের মাটি খাদিজার সাথে কোলাকুলি করতে চায়। আমার নবী লক্ষ্য করে দেখে কবরের মাটি এসে খাদিজার সাথে কোলাকুলি করতেছে। আমার নবী মুসকি মুসকি হাসতেছে। আমার নবী বলে, খাদিজা তোমারও কবরে যতক্ষণ মন কানে কি আসবে না, তার প্রিয়সী কথা দিলাম তোমার কবর ছেড়ে আসবো না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী খাদিজার মুখটা বাদান কাবার দিকে করিয়া দেয়, ঘুরিয়া মুখটা বাদান আপনার উপর দিকে আকাশের দিকে হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আছে, যার মুখ বাদান কাবার দিকে হয় না, ওর কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিবে। আর যার মুখটা কাবার দিকে থাকে ওর ভিতরে বাদান ঈমান আছে। নবী যখন খাদিজার মুখটা কাবার দিকে করে দিতে চায়, মুখটা ঘুরে বাদান আকাশের দিকে হয়। আবার নবী মুখটা কাবার দিকে করে, ঘুরে মুখটা বাদান আপনার আকাশের দিকে হয়। আবার নবী মুখটা কাবার দিকে করিয়ে দেয়, সাইরে দেওয়ার সাথে সাথে মুখটা আকাশের দিকে হয়। মা খাদিজা, আমার নবী পেরেশান হয়ে গেলেন আর বলে, আল্লাহ আমার খাদিজা ইসলামের জন্য কি না করছে, আমার জন্য কত কষ্ট করছে। বুড়া মানুষ ওই পাহাড়ের উপরে, যেই পাহাড়ে এখনো আপনার আমার নবী বাদান ধ্যান করেছে, আমার মা খাদিজাতুল কোবরা বুড়া মানুষ, অত বড় উঁচু পাহাড়, দিনের মধ্যে দুইবার করে আমার নবীর খাবার নিয়ে গেছে। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
আল্লাহ সেই খাদিজা কি জাহান্নামী হবে? আল্লাহ বলে, বন্ধুরে দুনিয়ার সব মানুষ মুখ থাকবে কাবার দিকে, আর তোমার খাদিজার আচার আচরণ ইসলামের খেদমত আমি আল্লাহ পছন্দ করছি। তোমার খাদিজার মুখও থাকবে আকাশে, আমি আল্লাহ আরশে আজিম থেকে আমি তোমার খাদিজার মুখটা দেখতে চাই।
মা বোনদের বলি, মারে আপনারা মা খাদিজার উত্তর সরি, মা ফাতেমার উত্তর সরি, মা আয়েশা সিদ্দিকার উত্তর সরি, মারে ও মা আপনারা মা খাদিজাতুল কুবরার উত্তর সরি হইয়া মা খাদিজাতুল কুবরা যেই কাজ করছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর সরি হইয়া সে যেই কাজ করছে সেই কাজগুলি করবেন। ফাতেমার উত্তর সরি হইয়া আপনারা কেন জাহান্নামী হয়ে যাচ্ছেন গো মা? কারণ আপনারা হলো মা জাতি, আপনাদের পেটে হাফেজকারী মাওলানা হচ্ছে, এখনো হবে। দুনিয়ায় যতগুনি নবী রাসূল আসছে, একটা নবী রাসূল পুরুষের পেট থেকে হয় নাই, সব নবী রাসূল আসছে মা বোনদের পেট থেকে। আরে বাবা, ভদ্রতা গায়ের সাথে লেখা থাকে না, ব্যবহারে পাওয়া যায় যে বংশের পরিচয় কেমন। কথা কি বলা লাগবে নাকি? ওই যে গাড়ির সাথে লেখা থাকে বংশের পরিচয় ব্যবহারে। শরীরে যদি কয় যে বংশ ভালো লিখে রাখলে এইটার দ্বারা বংশ ভালো হয় না। কথা কর আগে কিন্তু কথা বলছি যে তোমার সন্তান আমার ছেলে কত ভালো, রাস্তা দিয়ে হুন্ডা এরকম কার চালানে দেখলি যে ছেলেটা কিরকম জ্ঞানী আর ভদ্র কিরকম। ভদ্রতা বজায় রাখেন। আমার মনে হয় জ্ঞানী মানুষের জন্য এই কথা যথেষ্ট, তাই না? মা বোনদের বলি, মা বোরখা পরে যাবেন। আজকে আমাদের দেশের মেয়েরা বোরখা পরে না, ওড়নাটা বাঁধান, আপনারা ওড়নাটা রাখবে পিছন থেকে সামনে দিয়ে রাখবে, কিন্তু তা না করিয়া মেয়েরা ওড়নাটা এইরকম করে বাঁধান আপনার পিছনে দেয়। নিয়ম হলো পিছন থেকে সামনে দিবে, তা না, এরা বাঁধান এইরকম করে বাঁধান আপনার পিছনে দেয়। কারণ ঘরের বাড়ির মধ্যে বাঁধান আপনার তিনটে ছেলের মধ্যে দুইটা ছেলে বিয়ে করছে আর দুইটা ছেলে বিয়ে করে নাই। এখন ওই বেটার বউ দুইটা আছে, কারণ দেওরও দুইটা আছে, দুইটার একটার বয়স আঠারো বছর আর একটার বয়স হলো বাইশ বছর। ভাবি যদি আপনার ওড়না যদি এইরকম করে জ্বলায় ঝুলাইয়া বাড়ির মধ্যে দিয়ে যদি বুকের কাপড় চোপড় না রাখে, ওই দেওরের চরিত্র নষ্ট করবার জন্য ওই ভাবি যথেষ্ট। পারিবারিকের ভিতরেও আমরা চোখ রাখতে পারি না। হ্যাঁ, সি সি হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলে যখন বড় হবে মা এমন পোশাক পরবেন, একটা পোশাক আছে, এই পোশাক গায়ে দিলে এইরকম করে গায়ে দিলে শরীরের সবকিছু ঢেকে থাকবে, এগুলি ব্যবহার করতে পারেন না। হ্যাঁ, আর তুমি একজন মহিলা, তোমার দেওর উপযুক্ত দেওর, তারই কাছে যায় ওর না পিছনে দিয়ে সামনে দিয়ে ঝুলে রাখবেন, তা না করে এইরকম করে পিছনে দিয়ে ঝুলে রাখতেছে, মানে অন্যায় করবার জন্য ওইভাবে উৎসর্গ দিচ্ছে। এখন তো ঠিক করবে।
পিছন ধান টান দেয়।
পারিবারিকের বাড়ির ভিতরে এরকম হচ্ছে, মেয়ে বড় হয়ে যাচ্ছে, সেই মেয়েকে এই বোরখা দেন, একটা হেজাব আছে, সুন্দর হেজাব, আপনার দেখতেও ভালো দেখা যাবে, আপনার শরীরটা দেখে থাকবে। এই জন্যই মেয়ের এখন পুরুষ হতে চায়। আমি বলি, কাক যদি কোকিল হইয়া ডাকে কুহু কুহু, আছে না? কাক কি আর কোকিল হইয়া ডাকবে কুহু কুহু, লাপিত কি আর রাজা সেজে দেশ চালাইতে পারে, নারী কি আর পুরুষ সেজে যদি করে দাবি, আপনার চারটে জিনিস থাকে বাকি, আমি ভালো করেই জানি। নারী জাতি আপনার পুরুষের পুরুষের পোশাক পরিয়ে যতই পুরুষ বলে দাবি করুক না কেন, চারটে জিনিস বাকি থাকে। একটা জিনিস হলো বুকের পশম, দুই নাম্বার দাড়ি, তিন নাম্বার মোষ, চার নাম্বার নিচে নামবো না, বাড়ির শুয়েই শুয়ে বাবি রে, শুয়ে শুয়েই বাবি। অনেক ওয়াজ মনে আছে, একদিনে কি সব ওয়াজ করা যায় নাকি? আমাকে ওয়াজ করাবে নিলে একটা না তিন চার দিন একটা ই করলে কোন রকম নেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ থাকেন, কালকে হবে।
তাহলে থাক, আগামীকাল আবার শুরু করবো না, থাক এখানেই থাক।
না, এই যে তারপর কয় নাই
আর হবে একটা জোরে কর। আপনি রাখলেও তো আমি থাকতে পারবো না, যদি আল্লাহ বাঁচা রাখে আর যদি আসে কোনো দিন, তাহলে বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশা আল্লাহ। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। আমি আপনাদের অনুরোধ করে বলবো, বাদান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ও বাদান, আপনি নামাজ পড়লে হবে না, আপনার ছেলের বয়স হলো আঠারো বছর, আপনার আঠারো বছরের ছেলে কেন নামাজে গেলে না? আপনি নামাজ পড়তে যাবেন, আঠারো বছরের ছেলেকে বলবেন বেটা তুমি নামাজে চলো। আপনার ছেলের বয়স হলো আঠারো বছর, আঠারো বছরের মধ্যে আঠারো বছরের মধ্যে আঠারো দিনও বাদান ফজরের নামাজ পড়ে নাই। আঠারো বছর বয়স, আঠারো দিনও ফজরের নামাজ পড়ে নাই, অথচ বাপ কিন্তু হজ করে আসছে, আবার হজ করার জন্য বাবা টাকা জমা দিচ্ছে। বাবা ওই যে ছেলে আপনার নয়টার সময় ঘরের মধ্যে ঢুকছে, ফেসবুকের মধ্যে ঢুকছে, সাড়ে তিনটা পর্যন্ত দেখতেছে। এরপরে ছেলেটা বাদান নয় সাড়ে তিনটা যখন বাচ্চা মোবাইল ফোন থুয়ে বাদান ঘুম আসছে, বাবা ঘুম থেকে উঠিয়ে আস্তে করে বাদান অজু দিচ্ছে, কাশিও দেয় না, ছেলের ঘুম নষ্ট হয়ে যাবে। কথা কি বাদান বুঝতেছেন? বাড়ির থেকে বের হয়ে আসিয়া আপনার বাড়ি মুখের দিকে মুখ দিয়ে আসসালাতু খায়রুন মিনান নাওম। উচিত ছিল ও ঘর থেকে বের হয়ে অজু দিয়ে ছেলের ঘরে দরজার কাছে যা বলবে আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, বাবা তাড়াতাড়ি ওঠো চলো ফজরের নামাজ পড়তে যাই। বাবা বাড়ির মধ্যে কয় না, কারণ ছেলের ঘুম ভাঙবে, আপনার পুত্রবধূর ঘুম ভাঙবে, বোর ঘুম নষ্ট হয়ে যাবে। ও আইসে আপনার আমার ঘরের আপনার বাড়ির পাশ দিয়া যা কয় ন ন আসসালাতু খায়রুন ও দাওয়া বিয়ান বাচ্চা যা ন ন তোর বাচ্চাকে কর, তুই ওখানে বাদ দিয়া আমারই বাড়ির সামনে ঘরের পিছনে মুখ নাই তো ন ন করতেছে, কথা কর। বাবা নিজে রসুল বলছে ইয়ে আইয়ুহাল্লাযিনা আমানু কু, আল্লাহ বলছে ইয়ে আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। কথা কার?
আল্লাহ।
আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আজকে আমার ছেলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা লোকের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, কথা কি বুঝতেছেন নাকি? রাজশাহী ভার্সিটির পরে তো এই মেয়ের বাবা ছেলে মেয়ে একটা রাজশাহী ভার্সিটি দিয়ে এসে চাষটালে গল্প করতেছে, মানুষকে শুনাইতেছে যে আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। তো ওখানে আসে ছেলের বাবা, কে রে আমার ছেলে তিন বছর ধরে ভার্সিটির পরে, কি গ্রামের কেউ জানে না, আর দেড় দিন ধরে ছয় মাসও হলো না এই গল্প করতেছে। ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, এটা কি স্টলে এসে করা লাগবে নাকি? ব্যাককেল, আমার ছেলেও তো এই ভার্সিটির পরে, আমি তো গল্প করছি না, ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্প করে না একদম খায়। তো মেয়ের বাবা বলতে শোনেন, এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা। ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্থলে আছে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। বিয়ার বাবা রেগে গেছে, কি বেটা গল্প করে আমাকে ধমকায়, তোর মিয়া তোর ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মিয়া সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মিয়ার লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি গাল গপ্পর জায়গা পাও না। হ্যাঁ? ছেলের বাবা বলতেছে তোর মিয়ার মাসে বিশ দশ হাজার টাকা লাগে আর আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলে এই তোর মিয়া মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে। এখন তো ঠিক কবে
এই কারণে টাকা লাগে না, এই কারণে টাকা লাগে না।
ডাক্তার ভাই আমার পক্ষে আর সম্ভবই না। হাই রে আল্লাহ, পাঁচ মিনিট করতে করতে কত মিনিট চলে গেল।
আর জায়গা পাঁচ মিনিট করে যাই হোক।
আর আর একটা কথা বলবো, মা বোনদের বলি, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। আপনার স্বামী সলঙ্গা বাজারে গেছে, বাজারে গেছে, বাজার করে আসতেছে, মাথায় হলো আধ মণ চাউল, বাম হাতে হলো সবজি ব্যাগ, ডাইন হাতে আছে হলো মাছ। আপনার স্বামীর আপনি বাড়ির আপনার স্বামী বাড়িতে প্রবেশ করবে, আপনি রান্না বাড়া করতেছেন, আপনার স্বামী যখন বাড়িতে আসবে সব কাজ আপনার জন্য নিষিদ্ধ। দৌড়া স্বামীর পাশে যা দাঁড়ায় দুই হাতের ব্যাগটা নেন, বস্তাটা নামা দেন, নামা দিয়ে স্বামী যে গামে গেছে আসল দিয়ে গামটা মুছে দিয়ে দাঁড়িয়ে ধরে চুমো দেন।
সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর মা বোনেরা চা চাকে দেখে, ও মর, ও মরি, আমি আর একটা যাবো।
মর হ্যাঁ, যাই মরি নাই।
না, আমি করি অসুবিধা হবে না, আপনি কলি করে মাইন্ড করবি।
না
না না না, আমি মা বোনদের বলি, মা আপনারা মায়ের জাতি, আমার স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। এরপরে স্বামী যখন আপনার আসবে, আপনি যখন স্বামী যখন অজু দিতে যাবে, আপনি একটু পানি ভরিয়ে দেন, স্বামীকে অজু দেওয়া দেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার আমার নবীর যখন স্বামী যখন আসছে, আলী যখন আসছে, মা ফাতেমা যাইয়া ডান হাত দিয়ে স্বামীর বাম হাত ধরিয়া মুখের দিকে তাকাইয়া মুচকি হাসি দিছে। আল্লাহ হযরত আলী বললেন, বিবি রে, আমি যখন বাসায় আসছি তুমি হাত দিয়ে আমাকে ধরিয়া মুখের দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়েছো বিবি রে, দুই দিন ধরে অনাহারে আমার সব ক্ষুধা দূর হয়ে গেছে। স্বামী আপনি বসুন। ফাতেমা স্বামীকে বাদামে তুলের উপর বসাইয়া হযরত ফাতেমা এক বাদনা পানি নিয়ে আলীর হাতে ঢালিয়ে দিচ্ছে। আলী এইরকম করে পা আপনার ওযু দিচ্ছে, এরকম করে ওযু দিচ্ছে। মা ফাতেমা বদনা লাল দিয়ে পানি ঢেলে দিচ্ছে, আলী কুলি করছে, নাকে পানি নিচ্ছে, মুখমণ্ডল ধৌত করছে, কেনে পর্যন্ত ধৌত করছে। সের মসবা করবার পরে ফাতেমা বলো, স্বামী আপনার পা এই তুলের উপরে দেন। মা হযরত আলী পাটা তুলের তুলের উপরে দিলেন। হযরত ফাতেমা এক হাত দিয়ে স্বামীর পা ধরছে, আর এক হাত দিয়ে বাদনা শাড়ির আঁচল দিয়া স্বামীর মুখটা মুছা দিছে, হাতের পানি মুছে দিছে, মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমো দিছে। না না না, আমাদের বিবি যে আমাদের দাড়ি ধরে চুমো দিবে, সেই জিনিসটা থাকা লাগবে না আমাদের। হ্যাঁ, আমার ভাইয়ের, আমার মা বোনদের বলবো, মা স্বামী যখন নামাজে যাবে আপনি অজুর পানি আগে দিবেন, টিউবওয়েল টিপে দিবেন, এরপরে একটা গামছা আনবেন, স্বামী হাতটা মোছেন, আপনি নাই মুছো দিলেন, স্বামী দেখে যদি ঘৃণা করে নাই দিলেন। আমার কথা কি বুঝতে চান নাকি? অনেক মহিলা আছে যে স্বামী একটু কালো, নিতে দিবে, ঘৃণা করবে। আমাদেরও বউ আছে, তাদের কাছে একটা করে দিছি। হঠাৎ করে কেউ যদি আমাদের বিবির কাছে যদি রিং দেয়, এক ফার্স্টে কোনো রকমের সালাম নাই। অন্য লোক যদি রিং দেয়, কে যখন এইরকম দারোগার মতো কয়া উঠবে, কে তুই, আপনি তো আপনি না, এ কে তুই, ও কাটিয়ে দিয়ে সুমার ভেবে না, বাবা কি দারোগা রে। আর মিষ্টি মিষ্টি করে কথা বলি তো আবার তো মিস কল রিং দিয়ে তোমার সাথে কথা কবে। স্বামী যখন মসজিদে যাবে আপনি জামাটা এনে দেন, জামা স্বামী গায়ে দিয়ে যাবে, নামাজ পড়ে আসবে, স্বামী জামাতে নামাজ পড়ে যে সওয়াব পাবেন, আপনি স্বামীর আগে জোগানে করছেন, পুরো সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে।
মা, আপনাদের তো ঈদের নামাজ নাই, আপনার স্বামী ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাবে, স্বামীকে দেয়া সুন্দর করে সাবান দিয়ে আপনি গোসল দেওয়াইবেন, এরপরে চোখে একটু কাজল দিয়ে দিবেন, এরপরে আতর দেওয়াইয়া স্বামীর কপালে চুমা দিয়া স্বামীকে আপনি ঈদগাহ ময়দানে পাঠিয়ে দিবেন। স্বামী ঈদগাহ ময়দানে নামাজ পড়িয়া যত সওয়াব পাবে সব সওয়াব সমান সমান সওয়াব আল্লাহ নারীর আমলনামায় লিখে দিবে। আল্লাহু আকবার কর। স্বামী জুমার দিন আজান দিয়ে জুমার দিন নামাজ পড়বে, আপনার স্বামীর জন্য অপেক্ষা করবেন, স্বামী আমি আপনার জন্য অপেক্ষা করছি, হুজুর আজান দিছে, আসুন তাড়াতাড়ি আসুন, আমি পানি তুলে রাখছি, তাড়াতাড়ি গোসল দেওয়ার। আপনি হাতে পাতে থেকে আপনার সাথে পাশে থাকা স্বামীকে সুন্দর করে সাবান দিয়া গোসল দেওয়া স্বামীর হাত ধরে বলতেছেন তাড়াতাড়ি পাঞ্জাবি গায়ে দেন, সময় নাই। স্বামী পাঞ্জাবি গায়ে দিলেন, এরপরে একটু সুরমা দিলেন, আতর দেওয়া দিলেন, স্বামীর কপালে সুরমা দিলেন। স্বামী আপনার জামাতে নামাজ পড়ে সেই সওয়াব পাবে, আল্লাহ স্বামীর স্ত্রীর আমল নামায় স্বামীর সমান সমান সওয়াব দিয়ে দিবে কে? স্বামী নামাজ পড়বে, কদে লুঙ্গি করে খুঁজেলে গামছা আনতে গামছা নিয়ে এসো।
না হয়েছে।
মার হবার টেনশন কর। একজন আমাকে কইতেছে যে হুজুর লাইফ বয় সাবান দিয়ে গোসল তাকে জায়েজ আছে। কম সাবান কি করে, গসে না খায়? কয় না হুজুর গসে। কম কোথায় গসে? কয় গায়ে। কম গসে কি করে? কয় পানি দেয়। কম ফতুয়া তুই দেগা। কয় হুজুর তাহলে তো জায়েজই আছে। হুজুর কারে ঠকাবের লেগে এত চেষ্টা করে মানুষ। আচ্ছা ফতুয়া দিতে লাইফ বয় সাবান দেয়া গোসল দেওয়া জায়েজ না না জায়েজ? যে দুই ফলালি তো সব জায়েজই হয়, কথা কয় না। কম তুই অজু করিস গোসল দিস, গোসলে ফরজ কয়টা? কয় তিনটে। কম কি কি? কয় লুঙ্গি সাবান আর গামছা। এই তো বাংলাদেশের মানুষ। আমার মায়ের আমার মা বোনদের বলবো, মা আপনাদের সব খুব সহজ, মা খুবই সহজ। স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। আর পুরুষ যারা আছেন সবসময় আপনি বিবির সাথে আপনি খিটখিটে ব্যবহার করবেন না। আপনার বিবি রান্না করতেছে, আপনি দৌড় যায় বিবির রান্নায় যা সহযোগিতা করুন, একটু যায় তরকারি কেটে আপনি একটু সহযোগিতা করুন। আপনার বিবিকে বলে, বিবিরে তুমি রান্না করো, আমি টিউবওয়েল থেকে এক জগ পানি নিয়ে আসি, আপনি পানিটা আগিয়ে দেন। বলে বিবি রে তুমি থালাটা পরিষ্কার করো, ধৌত করে নিয়ে এসো, থালা বাসন তুমি পরিষ্কার করে মাজো, আমি একটু তরকারিটা রান্না করি। আপনি যায়া বিবির সাথে রান্নায় সহযোগিতা করবেন। আমরা আমার বিবিকে রান্না সহযোগিতা করি, বিবিকে এমনি সুমো দেয় নাকি আমাদের?
এটা কোন রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ, একটা জোরে কন। হাদিসের বাইরে বাচ্চু আনসারী কথা কয় না, কিন্তু বর্তমান মিলে দেই। আমার নবী কয়, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি রান্না যদি দেরি হইতো আমার নবী এসে আমাকে গালি দিত না, এসে বললো আয়েশা রান্না হয়েছে কেন? হুজুর হয় নাই। আমার নবী বলে আয়েশা তুমি অমুক কাজ করো, আমি এই কাজ করে তোমাকে একটু সহযোগিতা করি। সুবহানাল্লাহ একটু কর। আর বিবি রান্না করছে, দাউলি একটু লবণ কম হয়েছে, লাঠি হাতে নিয়ে ভোগ দেওয়া চাচা শ্বশুর বাড়ি পর্যন্ত নিয়ে গেছে। হায় রে আল্লাহ রে। আচ্ছা রান্না করতে এক একদিন রান্না খারাপ হইতেই পারে, কথা কন। লবণ একটু কম হয়েছে, লাঠি নিয়ে তারা চাচা শ্বশুর বাড়ি নিয়ে গেছে, তুই একদিন রান্না করে। ও খালি বিবি রান্না করে দেখ, কত কত করে খা, রান্না করে তো দেহ নাই কে, ঠেলা কিরকম। মা বোনেরা শুনে বলবেন এত সুন্দর সোনার মৌলবি কোনে আসিল, হুজুর ভালো করে খান। না না আমি মা বোনদের পক্ষে আছি তো, আমি মার কাছে জন্ম নিয়েছি, এখন তো ঠিক কবেই তুমি। আমার ভাইয়ের আমার মা, ও আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, বিবিদের সাথে সুন্দর ব্যবহার করবেন, বিবিকে সব সময় মারবেন না। আপনি হঠাৎ করে বিবি একটা কাজে ভুল হয়েছে তাই কি বিবিকে আপনি মারবেন? কারণ আপনার বিবি আপনার পঞ্চাশ মাইল দূর থেকে বাদান চলে আসছে, আপনাকে জীবনে দেখে নাই, আপনার মা আপনাকে একটা দিনও দেখে নাই। মা বাবা বিয়ে দিছে, মা বাবা ছাড়ছে, গ্রাম ছাড়ছে, তিনটে কথা কবুল বলি আপনার সাথে ঘর সংসার করতেছে। আর সেই বিবিকে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি খালি মারেন? আপনার আল্লাহ নবী বললেন যারা বউ মারবে, এই হাত দিয়ে যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারবে, যারা বউ মারছেন তাদের হাতের মোনাজাত কে চোখ বড় বড় করছে কে? ও বউ মারছে, কি বড় বড় চোখ করছে, বউ মার হারাম। মা মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল, কিন্তু ভালো করে বুঝো না। না এখনই তো হাদিসের বাইরে কথা বলতেছি আমি, কি বলতে হাদিসের কথা না, আমি বর্তমান মিলে দিই তো।
না না না, হাদিস
না না বউ মারবেন কেন? কেন মারবেন? ও লরম পাও, তুমি একটা খায়া দেখো। না না অতিরিক্ত রাগ হলি যদি খুব রাগ হয় দৌড়ে দেয় লাঠি একটা হাতে কলা গাছের বাড়ি দিয়ে, বউ মারার কলা গাছ মারে এক। বউ কি মারার জায়গা আছে? না না বর কোন জায়গা মারবে? আর তেরে বেলে বোঝেন না, মানে এতক্ষণ পরে ইস্তেরি করে করে আসছি, এখন বলতেছে মারাই যাবে না। এখন হ্যাঁ বোর কাছে জিজ্ঞেস করলে হে কবে যে পিঠের চামড়া এখনো পিঠে ইরির করতেছে।
দাগ হয়েছে।
না না ভাই শোনেন, কেন বউ মারবে, কেন বউ মারবে? এরা মায়ের জাতি। আমার মায়ের আমার হচ্ছে
ওইসে
দাওয়াত দেবো, দাওয়াত দেবো। এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে।
এখন বুঝি।
হ্যাঁ আপনারা কাতার করে বসেন, কাতার করে বসেন। ভাই শোনেন, যে ডাইনে আসেন আগাতে বলেন, বামে আসে বাইরেতে বলেন, আর নাই বাম আলাকে আগাতে বলেন, ডাইনে আলাকে বাইরেতে বলেন। একটু নিজ দায়িত্বে কাতার করেন তো দেখি, তারপর একটা খুব সুবিধা হবে। এটা কাতার করেন না কে ভাই?